বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয় ৭১ পৃষ্ঠা থেকে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যা কিনা আমরা আমাদের ছোট্ট সোনামণিদের আজকে ১১ নং সমস্যা এবং তার সঙ্গে সমাধান দেখানোর চেষ্টা করব। আমাদের প্রশ্নটি হলো, দুই ছেলের বয়স একত্রে ৩৭ বছর এবং পিতার বয়স আমাদের ৬৩ বছর। ১০ বছর পর তাদের তিনজনের মোট বয়স কত হবে, এ ধরনের একটি সমস্যা এবং তার সঙ্গে আমরা সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমরা আজকের ভিডিওটি প্রথম দেখছি, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা প্রশ্নটি আপনাদেরকে বলানোর চেষ্টা করেছি এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো আমরা আমাদের ছোট্ট সোনাদের এই ধরনের সমস্যাগুলো নিয়ে প্রথমত কাজ করব, যে এখানে যেভাবে আমরা আমাদের ছোট্ট সোনার নির্দেশনা দেওয়া যায় খুব সুন্দরভাবে ভেঙে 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 আমরা এখানে কয়েকভাবে এই সমস্যাটি সমাধান করতে পারবো এবং আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। তো দুই ছেলের বয়স একত্রে ৩৭ বছর এবং পিতার বয়স আমাদের ৬৩ বছর। ১০ বছর পর তাদের তিনজনের বয়স কত হবে? এখানে কিন্তু আমাদের একজনের নয়, দুইজনের নয়, আমাদের এখানে কিন্তু বলেছে যে তিনজনের বয়স কত হবে এবং ১০ বছর পরে। এ ধরনের সমস্যাগুলোর জন্য আমরা কীভাবে সমাধান করতে পারি তার জন্য আমরা সম্পূর্ণ আলোচনাটি দেখে দেওয়ার চেষ্টা করছি। যারা আমাদের আজকে ভিডিওটি দেখছেন, পূর্বের ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই ভিডিওগুলো দেখে নেব। পূর্বের ভিডিওগুলোতে অন্যান্য বিষয়গুলো রয়েছে ১ থেকে ১০ পর্যন্ত, পৃষ্ঠা ৭০ এবং ৭১-এর। আমাদের এখানে সমাধান হিসেবে আমরা যে কাজটি করবো সেটি হলো দুই ছেলের বয়স একত্রে ৩৭ বছর, যেহেতু দুইজন অবশ্যই ১০ বছর পর একত্রে তাদের বয়স বাড়ে ২০ বছর। আমরা আরেকটু বলে রাখি, যেহেতু ছেলের বয়স আমাদের ৩৭ বছর, দুই ছেলের, সেহেতু ১০ বছর পর তাদের বয়স বাড়ে ২০ বছর। কারণ হলো দুই ছেলে দুইজন, তাই ১০ ১০ যোগ করে আমরা এখানে আমাদের ২০ বছর বাড়বে, অর্থাৎ ৩৭ এবং ২০ যোগ করি যদি তাহলে আমাদের বয়স দাঁড়াবে ৫৭ বছর। আমরা আরেকবার খেয়াল করি, আমরা দুই ছেলের বয়স একত্রে ৩৭ বছর পেয়েছি, ১০ বছর পর তাদের বয়স বাড়ে ২০ বছর, অর্থাৎ আমরা এখানে কিন্তু রাফ দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, নোট করে দেওয়ার চেষ্টা করছি, সেটি আমরা সুন্দরভাবে খেয়াল করব এবং এই অনুযায়ী আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে প্রস্তুতি গ্রহণের চেষ্টা করব। আমরা তাহলে ৩৭ এবং ২০ যোগ করে পেয়ে যাচ্ছি ৫৭ বছর। এই বিষয়টি খুব সুন্দরভাবে আমরা মনোযোগ সহকারে আমরা আমাদের ছোটো সুন্দর আগে এই ধারণাটি বোঝানোর চেষ্টা করব যে দুইজন ছেলের বয়স যেহেতু ৩৭ বছর, সেহেতু ১০ ১০ করে যোগ করতে হবে। আচ্ছা, এখন আমরা এখানে দেখতে পাচ্ছি পিতার বয়স ৬৩ বছর। এতে আমাদের কোনো সন্দেহ নেই, যেহেতু আমাদের বইয়ে দেওয়া রয়েছে, প্রশ্নটিতে দেওয়া রয়েছে পিতার বয়স ৬৩ বছর, তাহলে ১০ বছর পরে পিতার বয়স হবে, যেহেতু এখানে একজন ১০ বছর, অর্থাৎ ৬৩ এবং ১০ যোগ করে ৭৩ বছর আমরা দেখতে পাচ্ছি। তাহলে ১০ বছর পর পিতার বয়স দাঁড়ালো 73 বছর। আচ্ছা, আমরা এখানে আরেকটু সময় নেব এবং আমরা সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা আমাদের ছোট্ট সময়দের সুন্দরভাবে এই দুই ছেলের যে আমরা বয়স 10 10 করে 20 বাড়ানো হলো এবং পিতার বয়স 63 বছর ছিল এবং আমরা পিতার সঙ্গে 10 যোগ করে 73 বছর পেয়েছি, এতে কোনো সন্দেহ নেই। এবং আমরা পরের যে ধাপটি পেয়ে যাব সেই ধাপে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আমাদের যে এই 10 বছর পরে দুই ছেলের বয়স একত্রে কত দাঁড়াবে এবং 10 বছর পরে পিতার বয়স কত দাঁড়াবে, এই দুটি বিষয়ে যদি আমরা একখানে করতে পারি তাহলে কিন্তু আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা এইভাবে আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে 10 বছর পর একত্রে দুই ছেলের বয়স যেহেতু আমরা এখানে দেখতে পেয়েছি যে 37 বছর এবং 20 যোগ করে 57 বছর পেয়েছি এবং 10 বছর পরে পিতার বয়স পেয়েছিলাম আমরা হচ্ছে 73 বছর। তাহলে আমরা এটি যদি যোগ করি তাহলে আমাদের দাঁড়ায় 7 এবং 3 যোগ করে 10-এ 0, হাতে 1, এদিকে 7 এবং 5 12, 12 1 13। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে 10 বছর পর তিনজনের মোট বয়স হবে 130 বছর। তাহলে আমরা আরেকটু সময় নেই। আমরা 10 বছর পরে দুই ছেলের বয়স যেহেতু আমরা পেয়েছিলাম 57 বছর এবং পিতার বয়স থেকে আমরা 10 যেহেতু বছর পরে বলেছে, আমরা সেই ক্ষেত্রে আমরা কিন্তু 10 যোগ করে 73 বছর পেয়েছি। সে দুটি যোগ করেই আমাদের তিনজনের বয়স এখানে মোট বয়স দাঁড়াবে 130 বছর। আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আপনাদের ছোট্ট সময় যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের একটি কাঠামোবদ্ধ বা সৃজনশীল এই ধরনের সমস্যাগুলো 70 এবং 71 পৃষ্ঠা থেকে শুরু হয়েছে এবং খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেগুলো আমাদের ছোটো শ্রেণীদের বয়স অনুযায়ী অনেক বিভিন্ন পরীক্ষাগুলোতে এসে থাকে। আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে সুন্দরভাবে এই বিষয়গুলো দেখিয়ে দেওয়ার। উত্তর আমরা আমাদের ছোটো শ্রেণীতে যেভাবে লেখানোর চেষ্টা করবো, 10 বছর পর তাদের তিনজনের মোট বয়স হবে 130 বছর। আমরা চেষ্টা করছিলাম এবং আমরা চেষ্টা করবো আপনাদের সামনে আরও অন্যান্য বিষয়গুলো খুব সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার। যারা আমরা আজকের ভিডিওটি প্রথম দেখছি, যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, এই 71 পৃষ্ঠার 11 নং সমস্যাটি খুব সুন্দরভাবে সমাধান করার চেষ্টা করেছি। এভাবে আমরা আমাদের ছোটো সুন্দর বাসা থেকে সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমরা আজকের ভিডিওটি প্রথম দেখছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবো পরবর্তী আপডেট পাওয়ার জন্য, কারণ আমরা বিভিন্ন গণিত অলিম্পিয়াড, বাংলা অলিম্পিয়াড, ইংরেজি অলিম্পিয়াডের যে অন্যান্য বিষয়গুলো আমাদের সামনে আসতে চলেছে সেগুলোর উপরে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং এখন থেকে জেলা স্কুলগুলোতে পরীক্ষা হতে পারে সেই প্রস্তুতিগুলো আমরা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।